হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন বস্তাল একতা এক্সপ্রেস আমিনপুর পাবনার নৌকাটা দেখা যাচ্ছে এই মুহূর্তে।
বস্তল একতা,
তার প্রতিপক্ষ নৌকাকে
নাসির এক্সপ্রেস সেই তিন নৌকা পাঁচ প্রায়। ওরা দেখতে পাচ্ছেন নাসির এক্সপ্রেস এবং সামনে সামনে বস্তল একতা এক্সপ্রেস।
আমার দীর্ঘ বিশ্বাস নাসির এক্সপ্রেস ফিরবে না।
দেখতে পাচ্ছেন বস্তল একতা দুর্দান্ত গতিতে আবার চলে গেল।
বস্তাল একতা এক্সপ্রেস
আর সেই নাসির এক্সপ্রেস পড়ে রয়েছে একদম লাস্টে।
দেখা যাচ্ছে পঞ্চাশ নৌকা ব্যবধানে এগিয়ে যাচ্ছে বস্তাল একতা এক্সপ্রেস।
মিনিমাম মিনিমাম সাত নৌকা ব্যবধানে নাসির এক্সপ্রেস পিছিয়ে আছে।
নাসির এক্সপ্রেস, এই যে দেখেন নাসির এক্সপ্রেস,
আপনাদের একটু নামটা ভালো করে দেখা দেন, নাসির এক্সপ্রেস।
এই যে দেখেন নাসির এক্সপ্রেস, এই যে প্রায় পঞ্চাশ নৌকা ব্যবধান। ওরা তো দেখাই যাচ্ছে না।
তোমরা বাড়ি যাও ভাই নাসির এক্সপ্রেস।